প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে দীর্ঘ ফ্যাসিস্ট আমলে সতেরো বছর আমাদের ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী প্রাণ দিয়েছে। এরই ধারাবাহিকতায় যখন একটি আন্দোলন হয়েছে দেশে, গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানেও সর্বসংখ্যক সর্বোচ্চ সংখ্যক লোকজন মারা গেছে ছাত্র দলের। ছাত্র দলের প্রায় দুইশোর মতো নেতাকর্মী প্রাণ দিয়েছে এই আন্দোলনে। আমরা আন্দোলনে যখন একটা গণ অভ্যুত্থানে আমরা যখন হচ্ছে ফ্যাসিস্টকে তাড়ানো সম্ভব হয়েছে এবং ফ্যাসিস্টকে তাড়িয়ে যখন একটা সুন্দর বাংলাদেশের দিকে যাচ্ছিলাম, তারপরও পাঁচ তারিখের পরও আমরা দেখতে পাচ্ছি এই সেই ধারাবাহিকতায় আবার ছাত্রদলের নেতাকর্মীদের প্রাণ দিতে হচ্ছে। এক একে করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জোবায়েদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য থেকে শুরু করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পারভেজ থেকে শুরু করে আমাদের মোহাম্মদপুর থানা ছাত্রদলের ছাব্বিশ যেদিন মারা গেছে, সেই একই দিনে গুলশান থানার গুলশান গুলশানের লেকের মধ্যে ছাত্রদলেরই আরেকটা নেতার লাশ পাওয়া গেছে। তো আমরা আসলে প্রশাসনের কাছে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ছাব্বিশ সহ যেসব হত্যা হয়েছে প্রতিটা হত্যার তদন্ত সাপেক্ষে দোষীদের যাতে খুব দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসে, এর জন্য আমরা প্রশাসনকে খুব একটা অল্প সময়ের একটা আলটিমেটাম দিব। এরপরে যদি প্রশাসন তাদের ভূমিকা পালন না করে, আমরা আন্দোলন দুর্বার থেকে আরো বড় আন্দোলনের দিকে যাইতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য দিবেন মোহাম্মদপুর থানা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক বশিরুল্লাহ বশির ভাই।
আরেকজন ধরেন, আরেকজন ধরেন, হুন্ডা আরেকজন ধরেন।
আজকের এই যে ঘটনা, এটি মোহাম্মদপুর থানা ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমেদ, তার সহযোদ্ধা এখানে মোহাম্মদপুর থানা ছাত্রদলের আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ এবং আশেপাশে মোহাম্মদপুরের যে সকল ইউনিট রয়েছে ঢাকা মহানগর পশ্চিমের, তারা সবাই একসাথে হয়ে এই সাব্বির হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে। এটি একটি তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল। তারা আসলে এ গত পাঁচ দিন ধরে যে সাব্বির হত্যার সুষ্ঠু তদন্ত এবং কোনো গতিবেগ দেখছে না, এর কারণে তারা আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে। আমি ঢাকা মহানগর পশ্চিমের একজন প্রতিনিধি হিসেবে আমরা বলে দিতে চাই, মোহাম্মদপুর থানা ছাত্রদল এখনো তাদের সর্বোচ্চ স্বয়ং তাদের ধৈর্যের চেষ্টা করে যাচ্ছে এবং ধৈর্য ধারণ করছে, এবং তারা ধৈর্যের মাধ্যমে এবং আইন শৃঙ্খলার উপরে তারা সর্বোচ্চ, আইন শৃঙ্খলার বাহিনীর উপরে সর্বোচ্চ শ্রদ্ধা রেখেই শ্রদ্ধা রেখেই তারা এখন পর্যন্ত তাদের বক্তব্য রাখছে। যদি তাদের এই সহযোদ্ধার সঠিক বিচার না পায়, তাহলে মোহাম্মদপুর থানা ছাত্রদল সহ ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল সমন্বয় করে এর থেকে কঠোর আন্দোলন হবে। আপনারা সবাই প্রস্তুত থাকবেন। এই এই পর্যায়ে আপনাদের এই যে আজকের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলের বিস্তারিত সহ এবং সাব্বির হত্যার বিস্তারিত সহ এই বিষয়ে কথা বলবেন মোহাম্মদপুর থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক বশিরুল্লাহ বশির।
হ্যাঁ, আস্তে আস্তে, আমি প্রোগ্রামে প্রোগ্রামে ফ্যামিলি প্রোগ্রামে আছে।
আসসালামু আলাইকুম
না না না, লিখিত করা লাগবে তো, লিখিত বাকি আছে না, জাকিরের কাছে কেন দেবো?
প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন গত
লিখিত করা লাগবে।
এগারোই নভেম্বর আমার সহযোদ্ধা, আমার ভাই সাব্বির আহমেদ বিগত সতেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের আন্দোলনে সক্রিয়ভাবে রাজপথে যুদ্ধ করে এই পর্যন্ত এসেছে। এই সাব্বিরকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, এটা অবশ্যই পরিকল্পিত হত্যা, এটা অবশ্যই পূর্ব পরিকল্পিত হত্যা আমরা মনে করি। প্রিয় সহযোদ্ধা সাব্বিরের বিচার এখনো পর্যন্ত আমরা পাই নাই, আজ পর্যন্ত পাঁচ দিন হয়ে গেছে। সাব্বির আমার ভাই, সাব্বির আমার সহযোদ্ধা, সাব্বির সাবেক উনত্রিশ নং ওয়ার্ডের সফল আহ্বায়ক, বর্তমান মোহাম্মদপুর থানা ছাত্র দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক। সাব্বিরের হত্যার রহস্য উদ্ঘাটন আমরা এখনো পর্যন্ত পাই নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, প্রশাসন এই চার দিন কি কাজ করেছে? সাব্বিরের হত্যার বিন্দু পরিমাণ আমরা এখনো কোনো লঘু পাই নাই। ইভেন প্রশাসন কোনো গণমাধ্যমকে আস্থা এবং কোনো আশ্বস্ত করে নাই যে এই সাব্বিরের রহস্য উদ্ঘাট কতটুকু কোন পর্যন্ত।
ঠিক ঠিক।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি বিগত সতেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচার চব্বিশের গণ উদ্বোধনে পালিয়ে গেছে, কিন্তু তার ফ্যাসিস্ট এখনো বাংলাদেশে অবস্থান করতেছে। এরই ধারাবাহিকতা আমরা তাই দেখতে পাই প্রশাসনের দুর্বলতা। ফ্যাসিস্ট চলে গেছে, ফ্যাসিস্টের দোসররা এখনো বসে আছে। আমরা যুদ্ধ করেছি সতেরো বছর, রক্ত দিয়েছি সতেরো বছর, রাজপথে ছিলাম সতেরো বছর, জেল খেটেছি, মামলা কেটেছি, না খেয়েছিলাম এই স্বৈরাচার সরকারের বিপক্ষে কাজ করতে গিয়ে। আজ আমাদের সহযোদ্ধা প্রাণহানি হয়ে গেছে, এর সুষ্ঠু বিচার আমরা পাই না। এটা কি আমরা মেনে নেব? আমি প্রশাসনকে আগামী চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিতে চাই। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমার সহযোদ্ধা সাব্বিরের সুষ্ঠু তদন্ত উপস্থাপনা না করতে পারে, ডিসি অফিস সহ মোহাম্মদপুর থানা সহ ঘেরাও করবো অবিলম্বে। হ্যাঁ, আমরা এখন আমরা এখন আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ শেষ করে আমরা ডিসি অফিসে স্মারকলিপি প্রদান করব। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাইকে বিদায় দিয়ে আমরা আমরা ডিসি অফিসে স্মারকলিপি দিয়ে আমরা এক কপি গণমাধ্যমকে বুঝিয়ে দিব। এ বলি আমাদের সংক্ষিপ্ত বক্তব্য, সংক্ষিপ্ত সমাবেশ এখানেই সংক্ষিপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বিচার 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 চাই, বিচার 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।